পৃথিবীর অনেক রহস্য আমরা জানি না, তার মধ্যে সবচেয়ে অদ্ভুত হলো ভূগর্ভস্থ শহরগুলো। শত শত বছর আগে মানুষ মাটির নিচে বানিয়েছে শহর, যেখানে ছিল বাড়ি, রাস্তা, মন্দির, এমনকি স্কুল। Info Golpo এর আজকের ভিডিওতে জানব পৃথিবীর সবচেয়ে রহস্যময় গোপন ভূগর্ভস্থ শহরগুলো সম্পর্কে। তুরস্কের Cappadocia এলাকায় রয়েছে Derinkuyu Underground City. এখানে প্রায় বিশ হাজার মানুষ একসাথে থাকতে পারত। শহরের ভেতরে ছিল বসবাসের ঘর, খাবার রাখার জায়গা, গির্জা, এমনকি ওয়াইন তৈরির কারখানা। অবিশ্বাস্য ব্যাপার হলো, এ শহর মাটির দুইশো ফিট নিচে তৈরি করা হয়েছিল। গবেষকরা মনে করেন শত্রুর হাত থেকে বাঁচতে মানুষ এ শহর বানিয়েছিল। ফ্রান্সে রয়েছে নাওর্স Underground City. ষোলো শতকে এখানে তৈরি করা হয়েছিল প্রায় তিন হাজার রুম। এই শহর ব্যবহার করা হতো যুদ্ধের সময় লুকানো জায়গা হিসেবে। প্রথম বিশ্বযুদ্ধের সময় হাজার হাজার সৈনিক এই শহরে অবস্থান করেছিল। চীনের রাজধানী বেইজিংয়ের নিচে আছে এক বিশাল Underground City. উনিশশো সত্তরের দশকে শীতল যুদ্ধের সময় এটি তৈরি করা হয়। এখানে আছে সিনেমা হল, স্কুল, হাসপাতাল, সবকিছু। পুরো শহর বানানো হয়েছিল পারমাণবিক হামলার আশঙ্কা থেকে রক্ষা পাওয়ার জন্য। আজও শহরের কিছু অংশ সিল করে রাখা হয়েছে, যেখানে সাধারণ মানুষ যেতে পারে না। স্কটল্যান্ডের এডিনবার্গ ভল্টস একসময় ছিল বাজার আর ওয়ার্কশপ, কিন্তু পরবর্তীতে এখানে অপরাধ ও গোপন কার্যকলাপ চলত। অনেকে বলে এখনও জায়গাটিতে রহস্যময় শব্দ আর ভৌতিক উপস্থিতি অনুভূত হয়। পৃথিবীর গোপন ভূগর্ভস্থ শহরগুলো আমাদের জানায় মানুষ কত বুদ্ধিমান ছিল আর টিকে থাকার জন্য কত কিছু করেছে। কোন শহরটি আপনার কাছে সবচেয়ে অবাক লাগলো? কমেন্ট করে জানাতে ভুলবেন না।